প্রকাশ করতে যাচ্ছে ব্রাজিলের নেক্সট ম্যাচের জন্য স্কোয়াড। মূলত বিশ্বকাপ বা 26 বিশ্বকাপের জন্য বাছাই পর্বের ম্যাচে সামনের ম্যাচ অর্থাৎ সেপ্টেম্বর মাসের 7 ও 11 তারিখে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল ও ইকুয়েডর এবং ব্রাজিল ও প্যারাগুয়ে। মূলত হবে ম্যাচটি 7 অক্টোবর ইকুয়েডরের বিপক্ষে এবং 11 অক্টোবর প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলবে এবং সেই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণার তারিখ ঘোষণা দিয়েছে ডরিভাল জুনিয়র বা ব্রাজিল ফুটবল ফেডারেশন থেকে জানানো হয়েছে খুব তাড়াতাড়ি স্কোয়াড প্রকাশ করা হবে। কবে স্কোয়াড প্রকাশ করা হবে চলুন সেটা জেনে নেই। কোপা আমেরিকার ব্যর্থতা ভুলে আবার নতুন সাজে সাজতে চাইবে ব্রাজিল টিম। তবে তুলনামূলকভাবে দুঃখজনক হলেও নেইমারকে পাচ্ছেন না এই স্কোয়াডে, সে এখনও মাঠে ফেরেনি। সেপ্টেম্বরের শেষের দিকে মাঠে ফিরবে, সুতরাং সেপ্টেম্বরের শুরুর দিকে দুটি ম্যাচ মিস করবে। যাই হোক, আগামী শুক্রবার বা বাংলাদেশ সময় আগামী শুক্রবার বিশ্বকাপের বাছাই পর্বের দুই ম্যাচের জন্য স্কোয়াড প্রকাশ করতে যাচ্ছে কোচ ডরিভাল জুনিয়র।